Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো জাম্বুরার শরবত। আর এই গরমে টক ঝাল মিষ্টি জাম্বুরার শরবত খেতে যেমন সুস্বাদু, আবার আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চলুন জাম্বুরার শরবত বানাতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে জাম্বুরা। এরপর জাম্বুরার উপরের খোসা ফেলে এরপর কেটে নিব। এখন দেখুন জাম্বুরার ভিতরের লাল অংশের কোষগুলো কিভাবে খুলতে হয়, আর জাম্বুরার সাদা অংশ আর বীজগুলো ফেলে দিব। জাম্বুরার কোষের মধ্যে যেন সাদা অংশ না থাকে সেই দিক লক্ষ্য রেখে কোষগুলো খুলে নিব, তা না হলে জাম্বুরা খেতে একটু তিতা লাগবে। আর এইভাবেই সমস্ত জাম্বুরার কোষগুলো খুলে নিব। আর জাম্বুরা দুই রঙের হয়, একটার ভিতরে হয় সাদা রং, আরেকটার ভিতরে হয় লাল। এখন দেখুন জাম্বুরার কোষগুলো খুলে নিয়েছি। এরপর শরবত বানাবো। প্রথমে জাম্বুরাগুলো ব্লেন্ডার জারে ঢেলে নিব।
এরপর দিব স্বাদ মতো বিট লবণ, আর ঝালের জন্য একটা ছোট কাঁচামরিচ দিব, আর স্বাদ মতো গুড় ও চিনি। আমি এখানে গুড় ব্যবহার করছি। আর জাম্বুরা যদি মিষ্টি হয় তাহলে গুড় বা চিনি দেওয়ার দরকার নেই। এরপর পরিমাণ মতো পানি দিয়ে জাম্বুরাগুলো বেটে নিব। এখন জাম্বুরাগুলো বেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে রসটা আলাদা করে নিব। এরপর ছেঁকে নেওয়া জাম্বুরার কোষগুলো ফেলে দিব। আর এইভাবে যদি জাম্বুরার শরবত করে দেন তাহলে বাচ্চা বা বয়স্করা খুব সহজে খেতে পারে। আর এই জাম্বুরা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। এখন জাম্বুরার শরবতটা গ্লাসে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর জাম্বুরা থেকে দারুণ সুগন্ধ বেরোচ্ছে। আর আমরা চাইলে এইভাবে শরবত বানিয়ে ফ্রিজে রেখে একটু একটু করে খেতে পারি। এরপর পরিবেশন করব। এইভাবে জাম্বুরার শরবত বানিয়ে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।